আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকের ict ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আলোচনা হবে সংখ্যা পদ্ধতির প্রথম অংশের দ্বিতীয় লেকচার। এটা হবে কি সকল সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ, মানে হচ্ছে কি সংখ্যা পদ্ধতি আমরা জানি মোট কত প্রকার, সংখ্যা পদ্ধতি কত প্রকার, দুই প্রকার, পজিশনাল এবং নন পজিশনাল। পজিশনাল যে চার প্রকার আছে এগুলোর আজকে যোগ আর বিয়োগ শিখবো। তোমরা যদি কখনো না শিখে থাকো, একবারে কিছুই জানো না, আজকে এই ভিডিওটা মাত্র 5-5-10 মিনিট সময় দিবা, আমি গ্যারান্টি দিয়ে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যোগ আর বিয়োগ কখনো ভুল হবে না। তাহলে বেশি দেরি না করি, চলো শুরু করা যাক। তাহলে এখানে দেখো, প্রথমে আমরা ডেসিমেলের যোগ শিখবো, এখানে binary যোগ, এখানে অক্টালের যোগ, এখানে হেক্সাডেসিমেল। তাহলে কোনটা কি যোগ আমরা কিভাবে বুঝবো? ভিত্তি দেখে বুঝবো। এই যে 10 মানে ডেসিমেল, 0 থেকে 9 10টি অঙ্ক আছে, এই জন্য এটা 10 ভিত্তি। এটা আছে কি দুইটি অঙ্ক আছে 0 আর 1, এই জন্য 2, দুইটি অঙ্ক নিয়ে কাজ, এই জন্য ভিত্তি 2। এটা 8টি অঙ্ক, 0 থেকে 7 8টি অঙ্ক, এটা হচ্ছে 0 থেকে 9 এবং এ থেকে এফ, এখানে হচ্ছে 10টি, এখানে 6টি, 16টি। প্রত্যেকটা আবার মান আছে, এ হচ্ছে 10, বি 11, এরকম করে আছে 15 পর্যন্ত, ঠিক আছে। আর মনে রাখতে হবে সূত্র এটা, এই দুইটা কথা মনে রাখতে পারলে যোগ কখনো ভুল হবে না। প্রথমে আমরা যোগ শিখবো, তারপর বিয়োগ। তারপর দেখো আমি কি বলছি, যোগফল ভিত্তির সমান, এইটা যোগফল যদি ভিত্তির সমান হয় অথবা বড় হয়, কি বলছি, যোগফল ভিত্তির সমান অথবা বড় হয়, তাহলে কি করতে পারবো, এখানে লিখতে পারবো না। কি করতে হবে, যোগফল থেকে, যোগফল যদি সমান অথবা বড় হয়, যোগফল থেকে ভিত্তি বিয়োগ করে ছোট করে নিতে হবে, ছোট করে নিয়ে বসাইতে হবে। ছোট এখন বিয়োগ করলে তো ছোট হবেই, এবং যতবার বিয়োগ করবো ততবার হাতে গিয়ে এক থাকবে। তাহলে অঙ্ক করলে বোঝা যাবে। এখন দেখো এই কথাটা মনে রাখবো, এই দুটো কথা, এই দুটো কথা যে বুঝবে সে কোনো যোগ কখনো জীবনও ভুল হবে। তাহলে এখানে 4 আর 1 যোগ করলে কত হয় 5, এই ভিত্তির থেকে ছোট, ছোট হইলে বসাইতে পারবো, সমান হইলে বসাইতে পারবো না, ছোট হইলে বসাইতে পারবো। হচ্ছে 5 4, এই যে 4 আর 5 কত হয় 9, 10-এর থেকে ছোট, তাহলে আমি বসাই দিব। দশমিক, এখানে দশমিক পদ্ধতি দেখো, এই আর 1 এখানে আছে, 1 এখানে কিছু আছে নাই, তাহলে 1 বসে যাবে, ঠিক আছে না। 10, এখানে 14 আর 5 কত হয় 19, মিলে গেছে। এবার দেখো 5 আর 5 কত 10, এখানে 10 আছে, তাহলে মিলে গেছে কি সমান হয়ে গেছে। যোগফল ভিত্তি সমান হইলে কি করবো, বসাইতে পারবো না, ছোট করে নিতে হবে। ছোট করে নেওয়ার জন্য এই যোগফল থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে 5 আর 5 যোগ করলে কত হয় 10, আর ভিত্তি কত আছে 10, বিয়োগ করে দিতে হবে, বিয়োগ করে দিয়ে কত হবে এটা 0। তাহলে এইখানে হচ্ছে কত 0, ছোট হয়েছে 10 থেকে, তাহলে বসাই দেবো। আর এই যতবার বিয়োগ করবো ততবার হাতে বাকি 1, এখানে একবার বিয়োগ করছি জন্য হাতে বাকি 1, কথা বলবো এখানে চলে আসবে 1 আর 1 2, 10-এর থেকে ছোট 2 বসাই দিব, 15 আর 5 যোগ করলে 20, ক্লিয়ার। এবার এখানে আসো, কি বলছি, এখানে 9 আর 6 কত? 15। ভিত্তির থেকে বড়, বড় হইলে বসাইতে পারবো না, সমান হইলে বসাইতে পারবো না। কি করতে হবে? যোগফল থেকে ভিত্তি বিয়োগ করতে হবে। 15 এখানে হয়ে গেল 9 আর 6 15, তাহলে এই যে 15 যোগফল হলো 15 আর এই যে ভিত্তি 10 বিয়োগ করে বসাই দিতে হবে। তাহলে কত হবে এখানে? 5। ছোট হয়ে গেছে, তাহলে আমি বসাই দিতে পারবো, ছোট না হলে আরেকবার বিয়োগ করতে হবে। তাহলে কি হচ্ছে? আর একবার বিয়োগ করার কারণে হাতে বাকি একই বেশি চলে আসবে, 1 আর 1 কত হবে? 2, 19 আর 6 25। ক্লিয়ার? ওইটা যদি বুঝে থাকো, এটা এগুলো একবার পানি হয়ে গেছে তোমার কাছে। দেখো এখানে কত আছে? 1 আর 1 কত? 2। আমি কি বলছি, যোগফল যদি ভিত্তির সমান হয় বসাইতে পারবো না, ছোট করে নিতে হবে। ছোট করে কি করতে হবে? যোগফল থেকে ভিত্তি বিয়োগ করতে হবে। যোগফল মনে রাখবা, যোগফল থেকে। তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়? 2। তাহলে হচ্ছে 2 যোগফল 2, তাহলে এই যে ভিত্তি মিলে গেছে, তাহলে কি হতে হবে? বিয়োগ দিতে হবে 0। তাহলে ভিত্তি থেকে ছোট হয়েছে এটা বিয়োগফলটা, তাহলে এখানে বসাই দাও 0। আর একবার বিয়োগ করছি এই জন্য হাতে বাকি সামনে 1 চলে আসবে। তাহলে এখানে 1 আছে, এখানে 0, 1 আর 0 যোগ করলে 1, আর হাতের বাকি 1 কত হচ্ছে? 2। 2 কি বসাইতে পারবো? সমান হয়ে গেছে। তাহলে 2 থেকে আবার 2 বিয়োগ করো, 2 বিয়োগ 2 0, তাহলে এখানে 0 বসাই দাও। আবার এই যে একবার বিয়োগ করলাম এই জন্য হাতে বাকি 1 এখানে চলে আসবে। তাহলে 1 আর 1 আবার 2, তাহলে আবার কি করতে হবে? 2 বিয়োগ 2 0, তাহলে এখানে আবার 0 বসাই দাও। এই যে আরেকবার বিয়োগ করলাম এই জন্য হাতে বাকি 1 এখানে চলে আসবে। তাহলে কত হবে? 1 আর 1 2, 2 এর আবার 0, আবার এখানে 1 চলে যাবে। 1 আর 1 2 হয়, হাতে বাকি 1 3। 3 কি বসাইতে পারবো? বড় হয়ে গেছে, বড় হলে কি করতে হবে? 3 থেকে যোগফল, 3 যোগফল বেরোচ্ছে, 3 বিয়োগ 2, 3 থেকে 2 গেলে 1, তাহলে হচ্ছে 2 এর ছোট, তাহলে বসাই দিব। আর যে একবার বিয়োগ করছি এই জন্য হাতে বাকি 1। ঠিক আছে? এবার দেখো এখানে আছে 0, এখানে 1, তাহলে দুইটা যোগ করলে কত হয়? 1। ছোট হয়েছে এই জন্য বসাই দিচ্ছি একবার, আর কোনো কাজ নেই। ঠিক আছে, আমি একটু মিশাই নিই এই জায়গাটা। আর এখানে কি আছে? 1 আর 1 2 হয়, ভিত্তির সমান হলে কি বলে বসাইতে পারবো না, বিয়োগ করে বসাইতে হবে। যোগফল 2 আর ভিত্তি বিয়োগ করে দাও 0, তাহলে এখানে 0 বসাও। আর এই যে একবার বিয়োগ করছি, যে ওইখানে বলেছি যতবার বিয়োগ ততবার হাতে বাকি 1, তো 1 এখানে চলে আসলো, 1 আর 1 2, ভিত্তির সমান হিসেবে বসাইতে পারবো না, তাহলে 2 বিয়োগ 2 0, তাহলে এখানে 0। এই যে একবার বিয়োগ করছি হাতে বাকি 1, তাহলে এখানে 1 আছে, এখানে 1 আছে, 2, আর এই হাতে বাকি 1 3, তাহলে এটার থেকে অবশ্য 2 এর থেকে বড় 3, তাহলে বসাইতে পারবো না। যোগফল, তাহলে যোগফল আমার 3, 3 থেকে 2 বিয়োগ করে দাও, তাহলে কত? 1, এখানে 1 বসাই দাও। আর এই যে একবার বিয়োগ করছি হাতে বাকি 1। ক্লিয়ার? এবার দেখো এটা একটু ব্যতিক্রম দিচ্ছি কারণ বোঝানোর ক্ষেত্রে। এখানে 1 আছে যোগ 1 আছে, 1 1 1 4টা 1, 4টা 1 যোগ করলে কত হয়? 4। 4 কি আমরা বসাইতে পারবো? পারবো না। কেন?
দুইয়ের থেকে বড় হয়ে গেছে, তাহলে এই যোগফল থেকে বিয়োগ, ভিত্তি বিয়োগ করে বসাইতে হবে। তাহলে 4 বিয়োগ 2 কত হলো? 2। এখন কি ছোট হয়েছে? এখনো ছোট হয়নি বিয়োগ, এই যে ফলটা ছোট হলে আরেকবার, যতবার বিয়োগ ততবার, মানে যতক্ষণ পর্যন্ত ছোট না হয় ততক্ষণ বিয়োগ করতে হবে। কত বিয়োগ? এই ভিত্তিটা বিয়োগ করতে হবে। আবার 2 বিয়োগ, 2 থেকে 2 গেলে 0, তাই এই 0 ছোট হয়ে যায়, 0 বসাই দিব। কতবার বিয়োগ করছে? একবার, এখানে একবার, এখানে একবার, দুইবার। এই জন্য যতবার বিয়োগ ততবার হাতে বাকি এক। তাহলে 2 হাতে বাকি 2, 2 কি বসাইতে পারবো? ছোট না হওয়া পর্যন্ত বসা যাবে না। তাহলে এখানে কি করতে হবে? আবার বিয়োগ করতে হবে। 2 পাইলাম, হাতে বাকি এ 2, 2 থেকে এই ভিত্তি 2 বিয়োগ করো, 0। তাহলে এখানে 0 বসাই দাও। এই যে বিয়োগ করলাম, এই জন্য হাতে বাকি 1, 100। ঠিক আছে, আবার বুঝাইছি দেখো, 4টা 1 যোগ করলে 4 হয়, ভিত্তির থেকে বড় হলে আমরা জানি বসাইতে পারবো না। তাহলে কি করতে হবে? ওই যোগফল থেকে ভিত্তি বিয়োগ করতে হবে। যোগফল কত? 4, তারপর ভিত্তি বিয়োগ করো 2, 4 থেকে 2 গেলে 2 হচ্ছে এখানে। তো এখন 2 এর ছোট না হলে তো বসাইতে পারবো না এখানে, তো আবার বিয়োগ করতে হবে, আবার 2 বিয়োগ, তাই 2 থেকে 2 গেলে 0, এইবার ছোট হয়েছে, এবার বসাই দিব। এই যতবার বিয়োগ ততবার হাতে বাকি 1, তো দুইবার বিয়োগ হয়েছে, এখানে একবার, এখানে একবার, তাহলে 2 হাতে বাকি, হাতে বাকিটা এখানে তো বসাইতে পারতেছে না, 2 এর থেকে বড় হয়, 2 এর সমান হয়ে গেছে, ছোট হইলে বসাইতে পারবো। তাহলে 2 থেকে আবার বিয়োগ করো, ভিত্তি বিয়োগ, তাহলে 0, এই 0 বসাইলাম, এই যে একবার বিয়োগ করলাম, এই জন্য হাতে বাকি 1। ক্লিয়ার? এবার দেখো, এইবার 0 আর 7 যোগ করলে কত হয়? 7ই হয়, 7 বসাই দিলাম। এটা অক্টালে কিন্তু 8-এর থেকে ছোট হইলে বসাইতে পারবো, সমান হইলে কি করতে বসাইতে পারবো না। এখানে 6, এখানে 7 আর 1 যোগ করলে 8 হয়, 8-এর সমান হয়ে গেছে, তাহলে 8 বিয়োগ 8 0, আর এই যে 1 হাতে বাকি 1, তাহলে 8 8 আবার কত হয়? 8, 7 আর 1 8 হয়, 8-এর 0 হাতে বাকি 1। ঠিক আছে, 100 এখানেও। এখানে দেখো 6 আর 6 12 হয়, এটা থেকে বড়, তাহলে যোগফল থেকে এটা বিয়োগ করতে হবে, তো 12 বিয়োগ কত? 8, 6, কত আছে? 6, সরি এখানে হচ্ছে ভিত্তিটা বিয়োগ করতে হবে, ভিত্তি কত? 8, তাহলে এখানে হবে 4, কত হবে? 4 বসায় দাও। এই যে একবার বিয়োগ করলাম, এই জন্য হাতে বাকি 1 এভাবে চলে আসবে, তো 5 আর 1 6, ক্লিয়ার হয়ে গেল। এবার আসো, এবার আমরা কি করবো? হেক্সাডেসিমেলের যোগ শিখবো। হেক্সাডেসিমেল কি? এ মানে 10, আমরা দেখো এ মানে 10, বি মানে হচ্ছে 11, সি মানে এরকম করে আছে, তাহলে এ দুইটা আছে, তাহলে 10 আর 10 কত হয়? 20। তাহলে এখানে কি লিখতে পারবো? 16 থেকে বড় হয়ে গেছে, তাহলে কি করতে হবে? যোগফল থেকে এটা বিয়োগ, ভিত্তি বিয়োগ, তাহলে 20 বিয়োগ 16 4, তাহলে দেখো 16 থেকে ছোট 4, 4 বসাই দাও। আর একবার বিয়োগ করছে হাতে বাকি 1, 3 আর 1 যোগ করলে 4, হাতে বাকি 1 5। আর এফ এর এখানে কিছু আছে নাই, তাহলে এফ মানে কি 15, তাহলে 16 থেকে ছোট, তাহলে বসাই দাও এফ, কাহিনী শেষ। এবার দেখো সি আর সি আছে নিচে, সি মান কত? 12, 12 আর 12 যোগ করলে 24 হয়, ঠিক আছে, কত? 24, তাহলে 16 থেকে বড়, তাহলে এই যে 16 24 থেকে 16 করে কত? 8, এখানে 8 বসায় দাও, আর হাতে বাকি 1, তাহলে এখানে 10, এ মানে 10 আর 7 17, আর হাতে বাকি 1 18, 18 কি লিখতে পারবো? 16 থেকে বড়, তাহলে এখানে 18 বিয়োগ 16 2, তাহলে ছোট 2 বসায় দাও, হাতে বাকি 1, তাহলে 10 আর 2 12, হাতে বাকি 1 13, 13 কি লিখতে পারবো? 13 মানটা লিখতে হবে, 13 কত? ডি, 13 ডি। আর এখানে হচ্ছে 9 আর 6, 9 আর 6 কত? 15, 15 কি? 15 মানটা লিখতে হবে কত? এফ, 15 মানে এফ। এটা দেখো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস লিখছি, বাবা যোগ চাচা যোগ করলে কি হয়? 10 আর 10 কি হয়? 20, তাহলে 20 কি 16 থেকে বড়, তাহলে 20 বিয়োগ 16, তাহলে এখানে 4, হাতে বাকি 1, একবার বিয়োগ করছি এই জন্য। বি আর সি কত? বি মান হচ্ছে 11, সি এর মান কত? 12, 11 12 23, 23 আর 1 24, 24-এর কি আমরা লিখতে পারবো না? তাহলে 24 বিয়োগ 16 কত হবে? 8, 8 16 এখানে 8 বসাই দাও, আবার হাতে বাকি 1, 10 আর 10 20, হাতে বাকি 1 21, 21 থেকে 16 বিয়োগ তাহলে কত হয়? 5, এখানে 5 বসাই দাও, আর হাতে বাকি আবার 1 বিয়োগ করার কারণে বিসি কত হয়? বি আর সি কত হয়? 23 আর 1 24, 24 কি লিখতে পারবো? সরাসরি লিখতে পারতেছি না, ভিত্তির থেকে বড়, আবার 24 বিয়োগ 16, আবার 8, এখানে আবার 8 বসে গেল, এই যে হাতে বাকি আবার 1 বিয়োগ করার কারণে এই যে হাতে বাকি 1। আজকে যোগ এই পর্যন্ত, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? এখানে।